এই ভিডিওটি ছোট বড় সবাই দেখতে পারবেন। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
তোমরা এখানে কেন এসেছো?
আমরা অনেক বড় কাজ পেয়েছি।
বাবা, আমি হোটেলের মালিক হয়েছি।
বাবা, আমি বোতল ফ্যাক্টরি ম্যানেজার হয়েছি।
বাহ, তুমি এত বড় কাজ পেয়েছো। তুমিও এত বড় কাজ পেয়েছো।
বাবা, আমাদের কাছে চাপ আছে, তাহলে আমরা আসছি।
বাবা, আমাদের কাছে চাপ আছে, এবার আমরা আসি।
ওটা আমার ছেলে না? বাবু, তুই এই কাজ করিস?
বাবা, তুমি?
তুমি এত বড় কাজ করো, বাড়ি আয় তারপর দেখ। কেউ আমাকে বলছিল আমার ছেলে এখানেই কাজ করে। এই তো আমার ছেলে।
বাবা।
তুই তো দাদার মতনই এরকম কাজ করলি।